লীগের সময় দেখতাম, দেখবেন মানে বাড়িঘর একদম র্যাব পুলিশ টুলিশ দিয়া ঘেরাও করে রাখতো। পরবর্তী সময় বিভিন্ন সময় বিভিন্ন নাটকীয় ঘটনা ঘটতো, মানে মিডিয়া সারাদিন কাভারেজ করতো, কি জানি করছে কি জানি ঘটছে, পরে দেখা গেল যে কারে ধরলো ভাই নিজেই বুঝলাম না, এরকম ঘটনা ঘটতো, তাই না? বাট এই মুহূর্তে তখন সরকারে যারা ছিল তারা যা বলছে সব সঠিক, এখনো যারা সরকারে আছে তারা যা বলছেন সবই সঠিক, কারণ সরকারই সরকার।
কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভে উত্তাল সচিবালয়। আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। আলটিমেটাম দেন।
সচিবালয়ে হাসিনার পক্ষে আমলা বিদ্রোহের আশঙ্কা। তারা জোটবদ্ধ এবং নিজেদের মধ্যে কিছুদিন পরপর গোপনে বৈঠকও করেন, যেন তারা সুযোগের অপেক্ষায় আছেন।
এই মুহূর্তে যদি বাংলাদেশে নির্বাচন হয় তাহলে আপনি কাকে ভোট দেবেন? তিরাশি শতাংশ মানুষ মনে করেন যদি আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ থাকে তাহলে তারা আওয়ামী লীগকে ভোট দেবেন।
একজন দুইজন নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অন্তত আট উপদেষ্টার বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির প্রমাণ থাকার কথা জানিয়ে নতুন আলোচনা জন্ম দিয়েছেন সাবেক সচিব A B M Abdus Sattar. এক বছরে খোদ উপদেষ্টারাই মেতে উঠেছেন দুর্নীতির মহা উৎসবে।
গত তিন দিনে এনসিপি থেকে ছয় জন নেতা পদত্যাগ করেছেন। এই ঘটনাটি এনসিপির জন্য খুবই স্কেয়ারি এবং ভীতিকর বিষয়। তারা এনসিপি থেকে পদত্যাগ করে তারা ক্ষমা চেয়েছেন, এমনভাবে ক্ষমা চেয়েছেন যেন তারা এনসিপিতে যোগ দিয়ে ভুল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
একজন দুইজন নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অন্তত আট উপদেষ্টার বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির প্রমাণ থাকার কথা জানিয়ে নতুন আলোচনা জন্ম দিয়েছেন সাবেক সচিব A B M Abdus Sattar. গত এক বছরে সরকারের অনেক উপদেষ্টার বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও স্বার্থের সংঘাতের অভিযোগ উঠেছে। তবে এই প্রথম সরকারি কর্মকর্তাদের উপস্থিতিতে এমন গুরুতর অভিযোগ তুললেন সাবেক একজন সচিব। তার দাবি অনুযায়ী উপদেষ্টাদের দুর্নীতির কথা অধ্যাপক ইউনূস জানেন, তবে কারো বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। অবশ্য মন্ত্রিপরিষদ সচিব এক বিবৃতিতে এই অভিযোগ অস্বীকার করেছেন। যদিও আব্দুস সাত্তার যখন বক্তব্য দিচ্ছিলেন তখন সেমিনারে উপস্থিত সারা দেশের প্রশাসন ক্যাডারের সকল কর্মকর্তা ঠিক ঠিক বলে সমর্থন দিয়েছিলেন। প্রশ্ন উঠেছে, নতুন বন্দোবস্তের কথা বলে ক্ষমতা নিয়ে অন্তর্বর্তী সরকার কি পরিণত হয়েছে দুর্নীতির অভয়ারণ্যে? শুধু দুর্নীতি নয়, সরকারের কয়েক উপদেষ্টার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, এমনকি ব্যক্তিগত কর্মকর্তা ও স্বজনদের স্বেচ্ছাচারের মতো গুরুতর অভিযোগেরও কোনো সুরাহা হতে দেখা যায়নি। উল্টো বিচার ব্যবস্থা থেকে শুরু করে রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রে কায়েম হয়েছে চরম ভীতির পরিবেশ।
জবাবদিহিহীন এমন অবস্থা কোন নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে তা নিয়ে উঠেছে প্রশ্ন। অনুষ্ঠানে রীতিমতো বোমা ফাটান জনাব সাত্তার। তিনি দাবি করেন সরকারের আট উপদেষ্টার বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির প্রমাণ তার কাছে আছে। সাবেক সচিব বলেন, গোয়েন্দা সংস্থার কাছে আট উপদেষ্টার দুর্নীতির প্রমাণ রয়েছে, কিন্তু কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। উপদেষ্টাদের দুর্নীতিতে প্রধান উপদেষ্টার পরোক্ষ সহায়তার ইঙ্গিত দেন সাবেক এই সচিব। তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কোনো কথা বলতে নিষেধ করেছেন তারেক রহমান, তাই তিনি তাকে নিয়ে কিছু বলতে চান না। তবে আট উপদেষ্টার দুর্নীতির বিষয়টি ডক্টর ইউনূস জানেন, কিন্তু কারো বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেননি। দৈনিক প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়, উপদেষ্টাদের দুর্নীতির কথা বলার সময় উপস্থিত কর্মকর্তারা ঠিক ঠিক বলে হাততালি দেন। শুধু দুর্নীতির অভিযোগ করেই থামেনি জনাব সাত্তার। বলেছেন কিভাবে দুর্নীতিটা হচ্ছে। বলেছেন আট উপদেষ্টার সঙ্গে যোগাযোগ ছাড়া গুরুত্বপূর্ণ পদে নিয়োগ বা বদলিও হয় না। কষ্ট লাগে একজন উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে দুইশো কোটি টাকা পাওয়া গেলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। দর্শক, জনাব সাত্তার এখানে নিয়োগ ও বদলি বাণিজ্যকে ইঙ্গিত করেছেন, যদিও তিনি কোনো উপদেষ্টার নাম বলেননি। তারপরও গত কয়েক মাসের খবরগুলো পর্যালোচনা করলে তিনি কোন কোন উপদেষ্টার দিকে ইঙ্গিত করেছেন তা বোঝা যায়। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ এবং স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সাবেক ব্যক্তিগত কর্মকর্তাদের বিরুদ্ধে বিপুল আর্থিক দুর্নীতির তথ্য এসেছে সংবাদ মাধ্যমে। এ বিষয়ে দুদকের তদন্তও চলছে। আব্দুস সাত্তার তার পরের কথার ইঙ্গিতটা অনেকটা খোলাসাও করেছেন। বলেছেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটি মন্ত্রণালয় নূরজাহান বেগম কি চালাতে পারেন? স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মতো দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় একজন অনভিজ্ঞ উপদেষ্টা দিয়ে চালানো কি ঠিক হচ্ছে? বর্তমান সরকার উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টার বাইরে উপদেষ্টা আছেন বাইশ জন। আব্দুস সাত্তারের দাবি সত্যি হলে উপদেষ্টা পরিষদের প্রায় পঁয়ত্রিশ শতাংশ ব্যাপক দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। অথচ সর্বত্র সুশাসন ও স্বচ্ছতা নিশ্চিতের প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা নিয়েছিল অন্তর্বর্তী সরকার, কিন্তু এক বছরে খোদ উপদেষ্টারাই মেতে উঠেছেন দুর্নীতির মহোৎসবে। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত এক বছরে দুর্নীতি উল্টো বেড়েছে বলেও মন্তব্য করেন আব্দুস সাত্তার। বলেন, এক সহকারী কমিশনার একটি স্কুলের জমির নামজারিতে তিরিশ লাখ টাকা চেয়েছেন। ঢাকার আশেপাশের একজন ইউনো একটি কারখানার লেআউট পাশ করতে বিশ লাখ টাকা চেয়েছেন। দর্শক, শুরু থেকে খোদ প্রধান উপদেষ্টাকে ঘিরে চলছে নানা ধরনের বিতর্ক। স্বার্থের বহুমুখী সংঘাতে জড়িয়ে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নিজের বিরুদ্ধে মামলা বাতিল, রায় প্রত্যাহার থেকে শুরু করে ব্যক্তিগত বিদেশ ভ্রমণকে রাষ্ট্রীয় সফর হিসেবে দেখানোর যেন প্রতিযোগিতায় নেমেছেন তিনি। গত বছরের আটই আগস্ট প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার ঠিক আগের দিন থেকে চলছে তার আইনি অব্যাহতি। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার এভাবেই প্রমাণ করে চলছে তারা পরোয়াহীন। পরোয়াহীন বলেই গত সেপ্টেম্বরে ঘোষণা দেওয়ার পরও এখনো সম্পদের হিসেব দেয়নি কোনো উপদেষ্টা। প্রশ্ন হলো, জবাবদিহিতাকে পায়ে মারিয়ে চলা অন্তর্বর্তী সরকারের দায়মুক্তি চলবে কতদিন?
সচিবালয়ে হাসিনার পক্ষে আমলা বিদ্রোহের আশঙ্কা। অনুসন্ধানে জানা গেছে, বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগে হাসিনার নিয়োগকৃত অধিকাংশ কর্মকর্তাই রয়ে গেছেন। তারা জোটবদ্ধ এবং নিজেদের মধ্যে কিছুদিন পরপর গোপনে বৈঠকও করেন, যেন তারা সুযোগের অপেক্ষায় আছেন। এ অবস্থায় সচিবালয়ে শেখ হাসিনার পক্ষে সহসাই আমলা বিদ্রোহ এবং নির্বাচন বানচালের আশঙ্কা করছেন অনেকেই। খোঁজ নিয়ে জানা গেছে, সিভিল প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে বর্তমানে এমন ছেচল্লিশ জন সচিব এবং অতিরিক্ত সচিব রয়েছেন যারা ফ্যাসিস্ট হাসিনা সরকারের কট্টর সমর্থক। এদের কেউ কেউ আওয়ামী লীগ পরিবারের সদস্য, জামাতা কিংবা আত্মীয় স্বজন। একই সঙ্গে এরা দুর্নীতিগ্রস্ত কিংবা পতিত আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী। অনুসন্ধানে আরো জানা গেছে, ফ্যাসিস্ট সরকারের সমর্থক ও চরম সুবিধাভোগী এমন আরো এগারো সচিব আছেন যারা ওএসডি হিসেবে চাকরিতে বহাল আছেন।
দুর্নীতিগ্রস্ত এসব সচিব বিপুল অর্থবিত্তের মালিক। এরা অর্থের বিনিময়ে বিভিন্ন দায়িত্বে ফিরে আসার চেষ্টা তদবির চালিয়ে যাচ্ছেন। এদের অনেকেই ছাত্র জীবনে ছাত্রলীগ করতেন। প্রশাসনে তাদের অতীত কর্মকাণ্ড দলদাস প্রকৃতির। আওয়ামী লীগের এজেন্ডার বাইরে কিছুই তারা বুঝতেন না। এদের অবিলম্বে বাধ্যতামূলক অবসরে পাঠাতে না পারলে এরা রাজনৈতিক নেতৃত্বকে বশীভূত করে চোরাই পথে আবার ফিরে আসতে পারে। দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের ভোটের কারিগর আমলাদের অবসরে পাঠানো হয়েছে, কিন্তু দুই হাজার চব্বিশের ভোটের দায়িত্বে যারা ছিলেন তারা এখনো বহাল আছেন। তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে না পারলে দুই হাজার ছাব্বিশের নির্বাচন পরিচালনা সহজ হবে না, কারণ তারা সচিবালয় সহ অন্যান্য সরকারি দপ্তরে অস্থিতিশীলতা সৃষ্টির পায়তারা করছেন, তার কিছু কিছু আলামত দৃশ্যমান। গণ অভ্যুত্থানের পর দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পরবর্তী এক বছরে উচ্চ পদে নিয়োগ ও পদোন্নতি পর্যালোচনা করে দেখা গেছে, ফ্যাসিস্ট হাসিনা সরকারের পদলেহী ও সুবিধাভোগী কর্মকর্তারাই সচিব পদে বেশি পদোন্নতি পেয়েছেন। হাসিনা সমর্থক সচিবদের অপসারণের জন্য জুলাই ঐক্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বৈষম্য বিরোধী কর্মকর্তা ঐক্য সহ বিভিন্ন সংগঠন দাবি জানালেও এরা বহাল তবিয়তে দায়িত্বে থেকে কাজ করে যাচ্ছেন। সরকারের অন্তত চারজন উপদেষ্টা আছেন যারা তাদের প্রোটেকশন দিয়ে যাচ্ছেন। সচিবালয় নির্ভরযোগ্য সূত্র জানায়, পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের আগে শেখ হাসিনা থাকাকালে যেসব কর্মকর্তা পদোন্নতি পেয়ে অতিরিক্ত সচিব হয়েছেন তাদেরকেই এখন পদোন্নতি দিয়ে সচিব করা হয়েছে এবং ফ্যাসিস্টদের সহযোগী ছিলেন এবং জুলাই গণ অভ্যুত্থানের বিরোধিতা করেছেন। অন্যদিকে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ পরবর্তী সময় যারা অতিরিক্ত সচিব পদে পদোন্নতি পেয়েছেন এবং সতেরো বছর বঞ্চিত এবং নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছেন তাদের পরবর্তী পদোন্নতি অর্থাৎ সচিব পদে পদায়ন কিংবা পদোন্নতি দেওয়া হচ্ছে না।
গত তিন দিনে এনসিপি থেকে ছয় জন নেতা পদত্যাগ করেছেন। এই ঘটনাটি এনসিপির জন্য খুবই স্কেয়ারি এবং ভীতিকর বিষয়। এই জন্যই ভীতিকর, এই কমিটিগুলো এনসিপির একেবারেই প্রাথমিক কমিটি, একেবারেই কোর নেতাদেরকে নিয়ে সাজানো কমিটি। অর্থাৎ এই কমিটি থেকেই পরবর্তীতে আহ্বায়ক কমিটি হবে। সেই কমিটির লোকেরাই যদি পদত্যাগ করেন, বুঝে নিতে হবে এনসিপির রাজনৈতিক এক ধরনের দেউলিয়াত্ব হচ্ছে এটা। কেননা আপনার প্রাথমিক কমিটির নেতারা যদি পদত্যাগ করে ফেলেন, সেখান থেকে আপনি আহ্বায়ক কমিটিতে যাবেন, তো এই পদটা আপনার জন্য একটু কঠিন হবে। পাশাপাশি এনসিপির নেতাদের হঠাৎ করে কেন তারা হচ্ছে এরকম পদত্যাগ করছেন? সিলেটে একজন যিনি শহীদ পরিবারের জুলাই আগস্ট যে আন্দোলন হয়েছে, যে গণ অভ্যুত্থান হয়েছে শেখ হাসিনার পতনের জন্য, সেই পতন আন্দোলনে একজন সাংবাদিক শহীদ হয়েছেন সিলেটে তুরাব নামে। তার পরিবারের তার ভাই হচ্ছে সেই এনসিপিতে তিনি পদ পেয়েছিলেন, এনসিপি থেকে তিনি পদত্যাগ করেছেন, অর্থাৎ খুবই সিগনিফিক্যান্ট শহীদ পরিবারের একজন। মাদারীপুরে একসঙ্গে চারজন নেতা পদত্যাগ করেছেন। ওইখানকার যে পদত্যাগটা সেটা খুব ইন্টারেস্টিংলি তারা এনসিপি থেকে পদত্যাগ করে তারা ক্ষমা চেয়েছেন, এমন ভাবে ক্ষমা চেয়েছেন যেন তারা এনসিপিতে যোগ দিয়ে ভুল করেছে এবং তারা তাদের এলাকাবাসীকে বলেছেন, এলাকাবাসীর উদ্দেশ্যে যে আমরা যদি কোনো অন্যায় করে থাকি তাহলে আমাদেরকে ক্ষমা করবেন। পাশাপাশি চট্টগ্রামের একজন নেতা পদত্যাগ করেছেন। এখানকার যে প্রাথমিক যে কমিটি, এই কমিটির মূলত নেতাগুলো হচ্ছে প্রধান সমন্বয়কারী, অর্থাৎ ওই ওই এলাকার জন্য সমন্বয়কারী, তারপরে তার ওই সমন্বয়কারী সহকারী হিসেবে যুগ্ম সমন্বয়কারী, এরপরে কয়েকজন সদস্য। খুব বড় কমিটি না, পনেরো বিশ, কোথাও তিরিশ, কোথাও পঁয়ত্রিশ, এরকম করে এই উপজেলা সাইজ অনুযায়ী কোথাও কোথাও তো তারা নেতাই পায়নি। এর আগেও হচ্ছে অনেকজন পদত্যাগ করেছেন। কিন্তু যখন নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, এনসিপির প্রায় পুরো কেন্দ্রীয় নেতারা যখন সারা দেশে পদযাত্রা করে এলেন, এই পদযাত্রা করার পর এনসিপির নেতারা উদ্যমী হওয়ার কথা ছিল, এনসিপির নেতারা দলীয় স্পিরিটে আরো বেশি কাজ করার কথা ছিল এবং দলের সঙ্গে আরো বেশি এঙ্গেজড হওয়ার কথা ছিল, কিন্তু সেটা না করে এনসিপি থেকে ইতিমধ্যেই ছয়জন পদত্যাগ করেছেন। এই সিগনিফিকেন্ট বা এই পদত্যাগের বার্তাটা কি দিচ্ছে এনসিপি কে? আপনি দেখেন, কিছুদিন আগে পাঁচ আগস্ট প্রধান উপদেষ্টা নির্বাচনের জন্য একেবারে স্পেসিফিক টাইমলাইন ঘোষণা করেছে। ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে হচ্ছে এবং এই ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন। সর্বশেষ সিএসসি যিনি আছেন নাসিরউদ্দিন, তিনি বলেছেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে। যদিও আমি প্রেডিকশন করেছিলাম ফেব্রুয়ারির দশ থেকে পনেরো তারিখের মধ্যে নির্বাচন হবে, তবে না, নির্বাচন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হচ্ছে। প্রথম সপ্তাহে তো অনেকে বলছেন পাঁচ তারিখ। এই যে নির্বাচনের ঘোষণাটা এলো, ঘোষণা আসার পরে মূলত এনসিপিতে একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে এবং জেলা পর্যায়ে যেসব নেতারা রয়েছেন তাদের অনেকেই পদত্যাগের জন্য প্রস্তুত হয়ে রয়েছেন। আরো পদত্যাগের ঘোষণা আসবে, এটা আপনারা কনফার্ম থাকেন। ইতিমধ্যেই তিন দিনে ছয় জন পদত্যাগ করেছেন এবং যারা করেছেন প্রাথমিক কমিটির নেতা, যেই কমিটি এনসিপির পরবর্তী কমিটি অর্থাৎ ওই জেলায় আহ্বায়ক কমিটি ফিক্সড করবে, সেই আহ্বায়ক কমিটি ওই জেলায় দু বছরের জন্য পার্মানেন্ট কমিটি চুজ করবে। বুঝতে পারতেছেন? মানে এই কমিটিটা এখন যে সমন্বয় কমিটিটা দেওয়া হচ্ছে এটা একেবারে প্রাইমারি কমিটি, একটা দলের জন্য একেবারে বেসিক। আপনি যখন একটা দল গঠন করবেন, তাও আবার অভ্যুত্থানের স্পিরিট নিয়ে আপনি যখন আন্দোলন করবেন, যখন জুলাই আগস্ট আন্দোলনে আপনি বলছেন আপনার পেছনে লাখ লাখ নেতা কর্মী মাঠে নেমেছিল, আপনি দাবি করছেন ওই মানুষগুলো আপনাদেরই ছাত্র জনতা, সেই মানুষগুলোকে নিয়ে আপনারা রাজনীতি করছেন, কিন্তু দেশের চৌষট্টিটা জেলায় আপনারা প্রতি জেলায় দশজন করে লয়াল নেতা পান নাই যারা হচ্ছে আপনাদের জন্য কাজ করবে। খুবই মানে ইন্টারেস্টিং। এবং এনসিপি নেতারাও হয়তো ভিতরে ভিতরে তারা এইসব বিষয়গুলো ভাবছে। আমি প্রায় প্রতিদিনই এনসিপি নেতাদের এই যে এক দুই দিন পর পরই আমার এই চ্যানেলে আমি এনসিপি নেতাদেরকে নিয়ে নানান ধরনের ভিডিও বানাই, এটা এনসিপি কে এক ধরনের সতর্ক করা। আপনি দেখেন এনসিপি এখন পর্যন্ত প্রায় অনেকগুলো উপজেলা জেলাতে কমিটি দিয়েছে, সেই সব কমিটিতে থেকে প্রতি কমিটি থেকে একজন, দুইজন, পাঁচজন, কোথাও চার, মানে সমান হারে পদত্যাগ করেছে। সর্বশেষ তিন আগস্ট তারা যে শহীদ মিনারে যে এই প্রোগ্রামটি করেছে, সমাবেশটি করেছে, সারা বছর সারা মাস তারা হচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে তারা পদযাত্রা করে এলো। এরপরে তারা এই সারা মাস এটা ঘোষণা দিয়ে রাখলো, তারা এই শহীদ মিনারে তারা ইশতেহার ঘোষণা করবে, অন্তত প্রতি উপজেলা থেকে দশ জন, প্রতি জেলা, জেলা তো চৌষট্টিটি জেলা, চৌষট্টি জেলা থেকে প্রতিটা উপজেলা থেকে দশ জন করে লোক আসলে কত মানুষ হইতো? কম করে পঞ্চাশ হাজার মানুষ হইতো। কিন্তু তারা প্রতিটা উপজেলা থেকেও দশজন করে মানুষ আনতে পারেনি, জেলা থেকেও দশজন আনতে পারছে কিনা এটাও সন্দেহ। ওইখানে কতজন মানুষ হয়েছে খুব ভালো মানুষ ভালো করে জানে। তবে নির্বাচনের ঘোষণা স্পেসিফিক হওয়ার পর, নির্বাচনের একটা টাইম লাইন এবং কবে নির্বাচন হচ্ছে স্পষ্টত আমরা এটা জানার পর এনসিপির মধ্যে একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে। এনসিপির কেন্দ্র নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেটা নিয়েও এখনো আলোচনা চলছে এবং প্রশ্ন থেকে যাচ্ছে আমাদের দিক থেকে। এবং এনসিপির বিরুদ্ধে ভেতরে আমি একেবারে নিশ্চিত যে নির্বাচনে তারা অংশগ্রহণ করবে কি করবে না এটা নিয়ে তাদের মধ্যে ব্যাপক আলাপ চলছে। আরেকটা কথা, এই যে পদত্যাগ করছে কি শুধু নির্বাচনের ঘোষণার কারণে, কিংবা ধরেন যে স্থানীয় নেতাদের মধ্যে তো একটা ভয় আছে যে নির্বাচন এলে তাদের বিএনপির সঙ্গে ফেস করতে হবে। বাংলাদেশের রাজনীতি শিষ্টাচার এরকম যে আপনি নির্বাচনে যখন প্রার্থী দিবেন, আপনি গণসংযোগ করতে যাবেন, অমুকে আপনাকে বাধা দেবে, তমুকে আপনি আপনাকে বাধা দেবে। বাধা দেওয়ার এই যে ক্ষেত্রটা, এটা তৈরি হয়েছে কেমন সেটারও প্রেক্ষাপট রয়েছে। আপনি দেখেন এনসিপির নেতারা যখন বিভিন্ন জায়গায় পদযাত্রা করতে গেছেন, প্রথম দিকে তাদের পদযাত্রাটা খুবই সুন্দর হচ্ছিল, এরপরে একে একে তারা হচ্ছে গোপালগঞ্জে গিয়ে হচ্ছে শেখ মুজিবের কবর রচনা করে দিচ্ছে, মুজিববাদকে মুর্দাবাদ করে দিচ্ছে। ঠিক আছে, আওয়ামী লীগ ফ্যাসিজম কায়েম করেছে, আপনি সেখানে দাঁড়িয়ে এটা বললেন এবং শেষ পর্যন্ত আপনারা তো একটা হামলার মুখোমুখি হইলেন। আপনারা কক্সবাজারের চকরিয়া গিয়ে সালাউদ্দিন আহমেদকে হচ্ছে আপনারা গডফাদার বলছেন, মাফিয়া বলছেন, বিভিন্ন স্থানে গিয়ে বিএনপির বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন। কেন্দ্রে আবার জামাত শিবিরের সঙ্গে আপনারা এক ধরনের দ্বন্দ্ব লাগছে। তো যখন নির্বাচন আসবে, যখন আপনারা ওপেনলি কাজ করবেন, তখন এই দ্বন্দ্বগুলো নিয়ে আরো ক্লাশ তৈরি হইতে পারে। জাস্ট স্থানীয় নেতারা এই নিয়ে ভয় পাচ্ছে। পাশাপাশি আমি আরো একটা কারণ ফাইন্ড আউট করেছি, নেতাদের উপর স্থানীয় নেতাদের বিশ্বাস উঠে গেছে। আপনি যদি তুরাবের ভাই যিনি পদত্যাগ করেছেন তার কথাবার্তাগুলো শুনেন, মানে এনসিপি কে তিনি গুনছেনই না এখন আর। তারপরে আপনার চিটংয়ে যিনি যুগ্ম সমন্বয়কারী যিনি পদত্যাগ করেছেন তার কথাবার্তা, মানে মাদারীপুরেরটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগলো। মাদারীপুরে যারা পদত্যাগ করেছেন তারা রীতিমতো ক্ষমা চেয়েছেন। আমি সেটা নিয়ে একটু একটু বলবো। তো নেতাদের উপরও এই তৃণমূলের নেতাদের, তৃণমূলের নেতা কিনা এখনো বলা যাচ্ছে না, হয়তো কাউকে জোর করে কিংবা হচ্ছে কেউ হয়তো এলাকায় দাপট দেখানোর জন্য এই দলে এসেছে, সেটা হইলেও হইতে পারে, যেহেতু এনসিপি এখন সরকারের আশপাশ দিয়ে ঘোরাঘুরি করে। সেই জায়গা থেকে এই যে নেতাদের উপর বিশ্বাস উঠে যাওয়ার কারণটা কি? পাঁচ আগস্ট একটা বাংলাদেশের রাজনীতির জন্য একটা গুরুত্বপূর্ণ দিন। সেই গুরুত্বপূর্ণ দিনে এনসিপির গুরুত্বপূর্ণ পাঁচজন নেতা ঢাকায় না থেকে তারা কক্সবাজার চলে গেলেন ভ্রমণ করতে। যখন আপনার তৃণমূলের নেতারা দেখছেন দেখতেছেন যে হচ্ছে আপনি এরকম একটা সিরিয়াস দিনে এরকম একটা নন সিরিয়াস কাজ করছেন, যখন আপনার কাছে চার অগস্ট ঘুরতে যাওয়ার অপশন ছিল, যখন আপনার কাছে ছয় অগস্ট ঘুরতে যাওয়ার অপশন রয়েছে, আপনি চলে গেলেন পাঁচ অগস্ট। আপনি তো সরাসরি ওই প্রধান উপদেষ্টা বা সরকারের পক্ষ থেকে যে আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে সেটা সরাসরি আপনারা একটা ঘোষণা দিয়ে বলতে পারতেন যে আমাদেরকে প্রপারলি দাওয়াত দেওয়া হয়নি, কিংবা আমরা সরকারের এই প্রোগ্রামটা বয়কট করলাম, যেমনটা বয়কট করেছেন আব্দুল হান্নান মাসুদ। আপনারা সেটা করেননি, আপনারা চলে গেছেন কক্সবাজার। এটা তো আপনাদের নেতাদের কাছে একটা বার্তা গেছে, আপনাদের নেতারা তো বুঝতে পারছে যে আপনারা যে কোনো সময় সিরিয়াস বিষয় রেখে আপনারা পালাইতে পারেন। ভাই, আপনি এটাকে যেভাবে ইন্টারপ্রিট করেন, আপনি যেভাবে এটাকে দেখেন যে আমি হয়তো খুবই সরলীকরণ করছি, কিন্তু আপনার তৃণমূলের নেতাটা কিভাবে এটাকে সরলীকরণ করবে আপনি এটা একবার ভাবেন নাই যে আপনি সিরিয়াস দিনে আপনি কক্সবাজার চলে যাচ্ছেন, তার মানে আপনি যে কোনো আরো সিরিয়াস ইস্যুতে আপনি কি করবেন সেটা নিয়ে আপনি এগুলো তো গুনবেনই না।
এটা খুবই একটা কমন ডায়লগ বাংলাদেশের রাজনীতিতে বা গণমাধ্যমে আমরা যখন নিউজগুলো দেখি বা রাজনীতিবিদদের মুখ থেকে শুনি। আওয়ামী লীগের সময় গেল যেই লম্বা একটা সময় তার ক্ষমতায় ছিল, বরাবরই বলতো বিএনপি জামাত দেশ ষড়যন্ত্রের জন্য বিভিন্ন দেশের সাথে হাত মিলাইছে, দেশে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র কায়েম করার চেষ্টা করছে। দেশবাসীকে শেখ হাসিনা বারবার আপনার তিনি বলতেন যে আপনারা সজাগ থাকুন, ষড়যন্ত্রকে প্রতিহত করুন। তো এখন আবার যখন আওয়ামী লীগ ক্ষমতা থেকে পালাই গেছে, এখন আওয়ামী লীগকে নিয়েও এরকম এখানে কিছু ঘটনা ঘটছে। প্রত্যেকটা সরকারের সময় আমরা এরকম দেখি যে আওয়ামী লীগের সময় দেখতাম, দেখবেন মানে বাড়িঘর একদম র্যাব পুলিশ টুলিশ দিয়া ঘেরাও করে রাখতো। পরবর্তী সময় বিভিন্ন সময় বিভিন্ন নাটকীয় ঘটনা ঘটতো, মানে মিডিয়া সারাদিন কাভারেজ করতো, কি জানি করছে কি জানি ঘটছে, পরে দেখা গেল যে কারে ধরলো ভাই নিজেই বুঝলাম না, এরকম ঘটনা ঘটতো, তাই না? বাট এই মুহূর্তে তখন সরকারে যারা ছিল তারা যা বলছে সব সঠিক, এখনো যারা সরকারে আছে তারা যা বলছেন সবই সঠিক, কারণ সরকারই সরকার। যাই হোক, অন্তর্বর্তী সরকারকে উৎখাত করতে ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার আগস্ট রিটার্ন হিট প্ল্যান নাকি একটা পরিকল্পনা ছিল। আগস্ট রিটার্ন হিট প্ল্যান মানে শেখ হাসিনাকে আগস্টে ফিরিয়ে আনবে। তো সেই পরিকল্পনার বাস্তবতা কি, এটা ভেস্তে গেছে। আর এই পরিকল্পনা বাস্তবায়নে ধাপে ধাপে ছিল ভয়াবহ সব নাশকতার ছক। তবে এদেশের রাজনীতিবিদদের আসলে বিশ্বাস নাই। ওই যে আওয়ামী লীগের সময় আমরা দেখছি লগি বোর্ডে দিয়ে কিভাবে মানুষ মারছে, বিএনপির সময়ও ঘটছে, জামাত ইসলামও ঘটাইছে, এদেশে ঘটনা ঘটায় নাই এমন কোনো কেউ নাই। এনসিপিও বিভিন্ন ধরনের কর্মকাণ্ড এখন ঘটাচ্ছে। ক্ষমতার জন্য আসলে এই দেশে সবই সম্ভব। যাই হোক, কথা বলছি যে দেশ বিরোধী এসব ষড়যন্ত্র নস্যাৎ করতে আপনার বিশেষ ভূমিকা রেখেছেন আইন শৃঙ্খলা বাহিনীর একদল দেশপ্রেমিক পেশাদার কর্মকর্তা। এই টিমে সেনা, পুলিশ বাহিনী সহ গোয়েন্দা সংস্থার সমন্বিত টিম নানাভাবে দিনরাত কাজ করেছে। এই শব্দগুলা খুবই পরিচিত বাঙালি জাতির কাছে, নিশ্চয়ই আপনার কাছেও, কারণ আওয়ামী লীগের সময় সারাদিন হাসান মাহমুদ এরকম কথা বলতো, আর এখন আমরা ভিন্নভাবে শুনছি। তো এর ফলে এখন বলা যায় ষড়যন্ত্রকারীদের প্রথম দফার অপতৎপরতা ব্যর্থ। তবে আওয়ামী লীগ কি বসে আছে? না। ফেব্রুয়ারিতে হতে যাওয়া আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচাল করা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেন দেশে ফিরতে না পারেন সেজন্য নাকি দ্বিতীয় ধাপের ষড়যন্ত্র ছক হাতে নিয়েছে, যা হিট প্ল্যান টু। এবং এটা বাস্তবায়ন করবে কবে? অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে এটা বাস্তবায়ন করতে চায়। এই তথ্যকে দিয়েছে পুলিশের উচ্চ পর্যায়ের দায়িত্বশীল সূত্র দৈনিক যুগান্তরকে এই তথ্য দিয়েছে। তো কিভাবে সক্রিয় হচ্ছে আসুন দেখি। নির্ভরযোগ্য সূত্র বলছে, অন্তর্বর্তী সরকারকে ফেলে দিতে ফেসিসদের ষড়যন্ত্র পরিকল্পনা টু সক্রিয় করা হচ্ছে। এখন বেচারা ইউনূস সাহেব তিনি আসেন আর গয়না গয়না ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন, তার মানে আসেন আর পাঁচ মাস। এই টাইমে ডক্টর ইউনূস সাহেব ফালানো আসলে কি সম্ভব? আওয়ামী লীগের এত বড় এই মুহূর্তে এই হ্যাডমটা আছে, ধরলাম যে একটা হিট প্ল্যান করলো, কইরা দুই একশো মানুষ কি মাইরা ফেলতে পারবে? আসলে এগুলা কি মানুষ মানে হইতে দিবে? সুতরাং আলোচনাটাই তো আমার কাছে মনে হয় যে একটা অপ্রয়োজনীয়। যাই হোক, যার প্রধান টার্গেট অক্টোবর থেকে ডিসেম্বর তিন মাস জুড়ে সক্রিয় থাকা, সরকারকে অচল করে দিতে দেশের দক্ষিণাঞ্চল থেকে বিশেষ কিছু কার্যক্রম শুরু হবে। তবে দক্ষিণাঞ্চল থেকে সম্ভব হবে না, কারণ হাসনাত আব্দুল্লাহ সেখানকার দায়িত্বে আছেন। আর এসব গোপন পরিকল্পনা বাস্তবায়নের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে দায়িত্বে আছেন বাহাউদ্দিন নাসিম, মাহবুবুল আলম হানিফ। এখানে বহুত আওয়ামী লীগের যারা বড় বড় কলকবজাকর মন্ত্রী এমপিরা আছে তারা আছেন। অফিসিয়ালি বসে কাজের সমন্বয় করতে কলকাতা এবং দিল্লিতে আওয়ামী লীগের গোপন পৃথক অফিসও খোলা হয়েছে, আর সেখানে তারা পাঁচই আগস্ট থেকে কাজও শুরু করেছেন। লক্ষ্য তিনটা: জাতীয় নির্বাচন ভণ্ডুল করা, যে কোনো উপায়ে তারেক রহমানের দেশে ফিরে আসা প্রতিরোধ করা, একের পর এক ঘটনা গড়িয়ে দেশকে এমন পরিস্থিতিকে নিয়ে যাওয়া যেন সৃষ্ট প্রতিবিপ্লবের অগ্নিগর্ভ পরিবেশে যে বিপ্লব হয়েছে পাল্টার একটা বিপ্লব হবে, সেই বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার সুযোগ করা। দেশে ঘটনা হয়তো ঘটাইতে পারবে, ঘটায় পলিটিশিয়ানরা নোংরা খেলা খেলে, কিন্তু তারেক রহমানের ফিরানো আটকানো এটা তো ভাই অসম্ভব একটা বিষয়। লন্ডনে বসে তারেক রহমানের কি একটা চুল ছিঁড়তে পারবে বা ওনারে দেশে এসে দিতে পারবে না, এটা একটা অসম্ভব ইস্যু, এটা সম্ভবই না।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।